জামাইর জন্য ছোট্ট একটা ভালোবাসা তৈরি করলাম। আসলে ভালোবাসতে কোনো দিবস লাগে না, তাই না? অনেকেই খুব ঘটা করে ভালোবাসা দিবসকে উদযাপন করে, যেটা আমার মোটেও ভালো লাগে না। আসলে ভালোবাসার দিন তো প্রতিটা দিনই, তাই না? বিশেষ করে একটা দিন ভালোবাসা দিবস উদযাপন করার মধ্যে কিছুই নেই। তবে হ্যাঁ, কি বলবো, আসলে আপনাদেরকে একটা গোপন কথা শেয়ার করে ফেলি আজকে। এই দিনেই কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয়, আর আজকের রেসিপিটা তার জন্যই তৈরি করলাম। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি আর চিনি দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো, আগার আগার পাউডার দিলাম 2 টেবিল চামচ। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এখনও ধরাই নেই। চুলা ধরালে কিন্তু আগার আগার পাউডার মিশবে না, গরম পানিতে কখনো আগার আগার পাউডারটা মিশে না। এখানে রেড ফুড কালার অ্যাড করে দিলাম, আর এতে করে এই কালারটা খুবই সুন্দর একটা কালার আসবে। আর এই ফুড কালারগুলো কিন্তু আমি কেকের মধ্যে যেটা ইউজ করি সেই কালারগুলো। এখন অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা একদম সুন্দরভাবে একটা থকথকে ভাব চলে আসবে। আগে থেকে একটা বাটি রেডি করে নেবেন, যেই বাটিতে এটা ঢেলে নেবেন। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এটা হলো কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে জমে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি হার্ট শেপগুলো দিয়ে নিব। তার মধ্যে আমি আরেকটা কাজ সেরে নিচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, অর্ধেকটা আমি প্যানে ঢেলে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার, আবারও এখানে 5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলা অন করতে হবে যখন মিশানো হয়ে যাবে। এখন একটা বলক আসলেই আমি এটাকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নেব, দেখে হয়তো বুঝতে পারছেন। আর বাকি অর্ধেক দুধ দিয়ে ঠিক সেমভাবে আমি একটু পরেই আবার এভাবে করে তৈরি করে নেব। আর এই তো আমার এটা কিন্তু রেডি। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে হিডেন লাভ পুডিং বানাবো, আর এই পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আপনারা কিন্তু যে কোনো সুন্দর মুহূর্তে এই কেকটা বা পুডিংটা তৈরি করতে পারেন। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে দিলাম, আর সেম প্রসেসে কিন্তু একটু পর আবার আমি সাদা যেই দুধের ইয়াটা তৈরি করেছি পুডিংটা, সেটা আবার তৈরি করব। এখন আমি এইগুলোকে হার্ট শেপ দিয়ে নিচ্ছি। আমি এই তো একটা কুকি কাটার দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন, এটা আসলে বলে দেওয়ার কিছু নেই। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই রেসিপিটা ভালো না লাগার মতো কিছু নেই, এটা পুরোটাই ভালো লাগার একটা জিনিস। আমার বিশ্বাস আপনাদের বিশেষ কোনো দিনে এই রেসিপিটা করতে পারেন, দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। কিছু জিনিস দেখতেই ভালো লাগে অনেক, মানে কি বলবো, চোখ জুড়িয়ে যায়। খাওয়ার থেকে দেখার সৌন্দর্যটাই কিন্তু অনেক বেশি আনন্দ দেয়, তাই না? তো এই তো আমার হার্টশেপগুলো রেডি। কেমন লাগছে বলেন তো? আর আমি আগে থেকে যে মোল্ডের মধ্যে সাদা পুডিংটা দিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে জমে গেছে ঠান্ডা হয়ে। আর এখন হার্টশেপগুলো এইভাবে বিছিয়ে দিতে হবে। দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন, একটা সাইড একটু বাঁকা করে এভাবে করে পুরোটাতে দিয়ে দিতে হবে। আমি জানি না পুরোটা ভরবে কিনা, আমি সাজাচ্ছিলাম আর বলতেছিলাম আল্লাহ জানে ভরে কিনা। তো যাই হোক, আমার পুরোপুরি ভরে নাই, কিছুটা খালি থেকে গিয়েছে অল্প একটু। আর দুইটা হার্ট শেপ হলেই কিন্তু পুরোপুরি ভরে যেত। আমি আবারও দুধটা মানে বাকি যে দুধটা ছিল সেটাকে সেম প্রসেসে রান্না করে নিয়েছি। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। ঠান্ডা হওয়ার পর আমি চতুর্পাশটাতে একটু ছাড়িয়ে নিচ্ছি। মোলটা আর একটু উঁচু হলে ভালো হতো, তাহলে কিন্তু লাভ মানে লাভের যে শেপগুলো সেগুলো কিন্তু ভিতরে চলে যেত। এখন হলো আমি চতুর্পাশটা একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ, মানে কি বলবো, আমার নিজের রেসিপিগুলো দেখে আলহামদুলিল্লাহ আমারই অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী, কেননা আমার নতুন নতুন অনেক ভাই বোনরা আছেন যারা রান্নাটাকে অনেক বেশি কঠিন মনে করেন, তারা কিন্তু আমার কাছ থেকে এরকম দেশি বিদেশি রান্নাগুলো শিখে নিতে পারবে খুবই সহজে, একদম ঘরোয়া মানে উপায়ে। কিছু জিনিস খাওয়ার চেয়ে দেখার আনন্দই অনেক বেশি হয়, তাই না?